কথা বলবো তোমায় তুমি না আমার জীবনের সব থেকে বড় শান্তি জবে থেকে তুমি আমার জীবনে এসেছ আমার সব সময় এটাই মনে হয় যে হ্যাঁ কেউ আছে আমার সাথে যে সব থেকে আমায় ভালোবাসে আমাকে আমার মতন করে আমি জানি না আমি তোমার শান্তির কারণ হতে পারবো কিনা কিন্তু তুমি আমার কাছে সব থেকে বড় শান্তির কারণ আমি সহজ সত্যটাকে খুব তাড়াতাড়ি মানতে শিখেছি আমি আমার জীবনের খারাপ সময়ের মধ্যে দিয়ে যাই না কেন তুমি সব সময় আমার বাসে থাকবে আমি জানি যে মানুষটা একটা খারাপ সময় আর খারাপ মানুষদের নিজের জীবনে পেছনে ফেলে আসতে পারে আসলে তো সেই আসল হিরোকে চিনতে পারে তাই না আর তুমি আমার কাছে সেই আসল হিরো তুমি জবে থেকে সেই আমার হাতটাকে নিজের হাতে শক্ত করে ধরেছ আমার জীবনের এই রাস্তাটা সহজ বলে মনে হয়েছে যে জীবনটা আমার বেরঙিন ছিল সেই জীবনে তুমি রং করেছ তোমার সাথে থাকলে নিজেকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে হয় এমন মনে হয় যেন পৃথিবীর কোনো শক্তি আমাকে আর দুঃখ দিতে পারবে না যেভাবে তুমি আমাকে সবসময় সম্মান করো আমার খারাপ সময় আমার পাশে থাকো আমার ভুলগুলোকে বলে দাও আর আমার ঠিকগুলোকে অ্যাপ্রিসিয়েট করো এমনটা আর কেউ কখনো করেনি আমার মনে হয় না এগুলো আমি কখনোই শিখতে পারতাম বুঝতে পারতাম হয়তো এর থেকে ভালো আমার জীবনে কিছু হওয়ারই ছিল না আর এর থেকে খুশি আমি আর কিছুতেই হয়তো হতে পারবো না তোমায় পাশে পেয়ে নিজেকে সব চাইতে মনে হয় কারণ তুমি সেই মানুষ যে আমায় সব সময় আঁকলে রেখেছ খুশি রেখেছ আমাকে দিয়েছ না হলে তো মানুষ সব সময় আমার ভালো মানুষের সুযোগ নিয়েছে থ্যাংক ইউ সো মাচ আমার জীবনে আসার জন্য আমার জীবনটাকে এতটা সুন্দর বানানোর জন্য আমার জীবনে রং ভরিয়ে দেওয়ার জন্য আমার জীবন সঙ্গী নিয়ে আবার জন্য আমি সব সময় তোমার আর ভগবানের কাছে অনেক কৃতজ্ঞ থাকো তোমার আমার জীবনে আসার জন্য আর ভগবানকে অশেষ ধন্যবাদ তোমাকে আমার জীবনে পাঠানোর সব সময় এভাবেই আমার পাশে থেকো কারণ তোমার সাথে থাকা তোমার পাশে থাকাটা সবচাইতে জরুরি অনেকটা দরকারি বিশ্বাস করো সো ফ্রেন্ডস আমি শোভন ছিলাম তোমাদের সাথে কলমে বিশ্বজিৎ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে তুল দেন সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো থ্যাংক ইউ